হুজুর কেবলা শুয়ে আছেন, দাড়ি মুবারক আছে, পুরো রিফিউজির এলাকা, রিফিউজি বাঙাল। তারা হুজুর কেবলাকে লক্ষ্য করে বলছে, চাচা কোথায় যাবেন, চাচা চাচা করছে, ঠাট্টা করছে। হুজুর কোনো জবাব দেয় নাই। আপনার আমার পীর মুর্শিদ আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির একটা কথা এখনই মনে পড়ল, এখনই আমি মনে করে আসিনি যে ওটা গিয়ে বলবো, এখনই মনে পড়লো। কি, আলা হযরত ছোট হুজুর পীর রহমাতুল্লাহ জলসায় যাচ্ছেন বনগাঁয়, হঠাৎ একটা গাড়ির চাকা পাংচার হয়ে গেল। তো ড্রাইভার নেমে বলল গাড়ির চাকা পাংচার হয়ে গেছে, খুলছে, পিছনে একটা স্টেপনি আছে, সেই টায়ারটাকে নিয়ে বেড়াতে লাগাবে, দেখে ওইটাও পাংচার হয়ে আছে, ওইটাও পাংচার। তা লাগাবে কি? বলে হুজুর এই অবস্থা। হুজুর বললেন আমাকে একটা চাদর দাও। আর হুজুর গায়ে ছোট বালিশ থাকতো, পাশে বিছিয়ে শুয়ে আছে। লোককে জিজ্ঞাসা করছে, বাবা এখানে টায়ার সারাবার দোকান কোথায় আছে? বলছে অমুক জায়গায়। আর হুজুর কেবলা শুয়ে আছেন, দাড়ি মুবারক আছে, পুরো রিফিউজির এলাকা, রিফিউজি বাঙাল। তারা হুজুর কেবলাকে লক্ষ্য করে বলছে, চাচা কোথায় যাবেন, চাচা চাচা করছে, ঠাট্টা করছে। হুজুর কোনো জবাব দেয় নাই। একটা বয়স্ক মানুষ লাঠি ধরে ধরে যাচ্ছে, তাকে জিজ্ঞাসা করছে, হুজুর বাবা এখানে টায়ার সারানোর দোকান কোথায় আছে? বললে একটু আগে আছে, একটা কিছু ভ্যান ফ্যান ভাড়া করে পাঠান। বলার পরে সেই ব্যক্তি হুজুর কেবলাকে জিজ্ঞাসা করছেন, কোথায় যাবে? বলছে আমি বনগাঁয় ওই গাইঘাটা বলে চড়ুই গেছে ওই দিকে যাব। বলে কেন যাবে? বলছে আমি ইসলাম প্রচার করতে যাব, ধর্মীয় সভা করতে যাব, ধর্মীয় সভা করতে যাব। ওই ব্যক্তি হুজুরকে লাগে বলছে, এতে ইসলাম প্রচার করার কি দরকার আছে, ধর্ম প্রচার করার কি দরকার আছে? ইসলাম যে সত্য, ইসলাম যে নাই, ইসলাম যে গ্রেটেস্ট হাইয়েস্ট বেস্ট, এটা সবাই জানে। এতে ইসলাম প্রচার করতে যাওয়ার কি আছে? হুজুর গোল্লা বলছেন আপনি ঠিকই বলেছেন, ঠিকই বলেছেন। বাড়িতে মেয়েরা গয়না পরে, কে হাতে, কে নাকে, কে গলায় পরে। তোরা মাঝে মাঝে তার স্বামীকে দেয় কি তার বাপকে দেয়, দিয়ে বলে একটু বাজারে নিয়ে যাও। কেন বলুন তো?
আপনারা বলুন তো, পালিশ করার জন্য, একটু ঘষে চকচকে করার জন্য। হুজুর বলছেন ইসলাম যে সত্য, ইসলাম যে নাই, ইসলাম গ্রেটেস্ট বেস্ট নাইস সবাই জানে, কিন্তু আমরা বেরিয়েছি একটু ঘষতে। বলুন সুবহানাল্লাহ, কি আকেল দেখেছেন? বলছে ঘষতে যাচ্ছে। বলছে বাড়ি কোথায়? বলছে বাড়ি হচ্ছে আবার Furfura শরীফ। বলতেই লোকটা একটু এতে উঠেছে, Furfura শরীফ। পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যে পীর সাহেব আছে পীর আবু বকর সিদ্দিক, বলছে হ্যাঁ আমি ওনার ছোট ছেলে। উনি জড়িয়ে ধরেছে, বাপ রে বাপ। উনি তখন তাড়াতাড়ি হাঁক মেরে পাশে বাড়িতে ডাকছে, তাড়াতাড়ি এদিকে আয়। একটু জল নিয়ে আয়, বোতল করে একটু জল পড়ে দেয়। এর দেখা দেখে ও করতে করতে পুরো হুজুরকে আপনাকে ঘিরে ধরেছেন। যারা চাচা বলছিল তারা হুজুর পায়ে হাত দিয়ে গড় করছে, সালাম করছে। বলছে ইজ্জত দেনেওয়ালা কে? আল্লাহ, লেনেওয়ালা আল্লাহ। বাড়া, এতে কোনো সন্দেহ নেই। সেই পীর মুর্শিদ যেখানে আপনার খাজুরটিকে এত ভালোবাসতো, এত পেয়ার করতো, সেই জলসা জলসা আপনাদের ওয়াজ শোনার দরকার আছে বলে আমার মনে হয় না, আমার মনে হয় না। প্রতি বছর পরে পীর মুর্শিদের দিকে লক্ষ্য করে করছে। যেটা আমাদের দরকার হচ্ছে সেটা হচ্ছে আমাল। আমল আমল না করে কোনো লাভ হবে না। এ জলসা দিয়েছেন, কালকে মাইকওয়ালা মাইক খুলে নিয়ে চলে যাবে। এই যারা আলো লাগিয়েছে, সুন্দর করে সাজিয়েছে, সব খুলে নিয়ে চলে যাবে। কি সুন্দর গেট করেছেন, খুলে নিয়ে চলে যাবে। প্যান্ডেল করেছেন, চলে যাবেন। আপনি আমি সবাই চলে যাব, কাল সব ফাঁকা। আমাদের মধ্যে থাকবে কি? আমল। দরুদ শরীফ, এতক্ষণ ধরে আমরা দরুদ শরীফ পড়ছিলাম। আমরা যখন দরুদ শরীফ পড়ি মি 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 আওয়াজ হয়। আমি আমল সম্পর্কে বলছি, আমল সম্পর্কে বলছি। আমি যদি 5 মিনিট ওয়াজ করবো আপনাদের এখানে, 5 মিনিট ঘড়ি ধরুন, খুব জোর 2 মিনিট বেড়ে দেবেন, 7 মিনিট ওয়াজ করবো। 7 মিনিট ওয়াজ আপনারা শুনুন, শোনার পরে পালান পালান। কেউ জীবনে ওয়াজ শুনবেন না, জীবনে কেউ ওয়াজ শুনবেন না। আমার 5 থেকে 7 মিনিট বক্তব্য শুনুন, শোনার পর আমল করুন, আমল। 5-7 মিনিটের ওয়াজটা করে দেবো, কথা বলুন, করবো হ্যাঁ কি না বলুন তো? 5-7 মিনিট ওয়াজ শুনুন, 5-7 মিনিট ওয়াজ শুনে আপনারা সবাই যে যার ঘরে চলে যান, আর কোন পীর সাহেব মৌলভী সাহেব হাফেজ কারো ওয়াজ শুনবেন না। এই 5-7 মিনিট ওয়াজ শোনার পরে আমল করুন, আমল করুন, আমল করে মরতে পারেন যদি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাত না দিয়ে থাকতে পারবেন না। বলুন সুবহানাল্লাহ। কি 5-7 মিনিটের ওয়াজ। মদিনা শরীফ, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, যে রওজা মুবারকের পাশে একটা ছোট্ট জায়গা ঘেরা আছে। যারা হাজী সাহেব হজ পাকে গেছেন তারা চামড়ার চোখে দেখেছেন, যার কপাল ভালো তিনি উঠেছেন, দুই রিকাত শুকরিয়া নামাজ পড়েছেন, নফল নামাজ পড়েছে। আমার রসুল পাকের রওজার পাশেই একদম ওই জায়গাটার নাম হচ্ছে আসহাবে সুফা। কি বললাম? আসহাবে সুফা। ওই জায়গায় আল্লাহ রসুল বসতেন, সাহাবাদের সঙ্গে বিভিন্ন বিষয় আলোচনা করতেন, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন, যেটাকে আপনারা সহজভাবে বসলে বুঝতে পারবেন। ইসলামের প্রথম পার্লামেন্ট, ওইটা হচ্ছে ইসলামের প্রথম পার্লামেন্ট। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সঙ্গে বসে বিভিন্ন বিষয় আলোচনা করছিলেন। 5-7 মিনিটের ওয়াজ শুনেলেন। এইবার আলোচনা করতে করতে আল্লাহ রসুল সাহাবাদের উদ্দেশ্য করে বলছেন, আমার সাহাবারা, আয় আমার সাহাবারা, আমি নবী বলি শোনো, শুনে নাও, আমি নবী বলছি, রেকর্ডিং হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। রসুল বলছেন, আমার সাহাবারা, আমি নবী বলি শোনো, যদি কেউ জীবনে নামাজ না পড়ে, যদি কেউ জীবনে রোজা না রাখে, ধনী লোকেরা যদি কেউ জীবনে হজ না করে, ধনী লোকেরা যদি কেউ জীবনে যাকাত না দেয়, কটা কথা বললেন? চারটে। আল্লাহ রসুল বলছেন ওই ব্যক্তির জান্নাতের যাওয়ার সম্ভাবনা আছে।
কি বললেন? জোরে বলুন আপনারা। জান্নাতে যাওয়া সম্ভাবনা আছে। খুব মনোযোগ দিয়ে শুনুন। আমি বলবো আব্বাস, আপনারা শুনুন গাব গাছ। আমি বলবো নেতাজি, আপনারা শুনুন পেঁয়াজি। এটা যেন না হয়, খুব ইম্পর্টেন্ট আলোচনা করছি। যদি কেউ জীবনে নামাজ না পড়ে, রোজা না রাখে, ধনী লোকেরা হজ না করে, যাকাত না দেয়, আল্লাহ রাসূল বলছেন জান্নাতে যাওয়ার তার সম্ভাবনা আছে। আচ্ছা বলুন তো, যাবেন বলেছেন? এই জোরে বলুন, কি বললেন? সম্ভাবনা আছে। বলার পরে আল্লাহ রসুল একটা সাহাবাকে টেনে নিলেন, কাছে টেনে নিলেন, গালে হাত ভরে দিলেন, দুটো আঙুল ভরে দিলেন। সাহাবার গালে হাত ভরে দিয়ে দুটো আঙুল ভরে দিয়ে জিভটাকে টানলেন খানিকটা, টেনে নিয়ে বলছেন, যদি কেউ জীবনে এই জিভ দিয়ে, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলে, তার জান্নাতে যাওয়ার সম্ভাবনা নাই। কত কঠিন কথা বুঝতে পারছেন? কোরআন পাকের মধ্যে আল্লাহ একবার নয় 82 জায়গায় 82 বার কোরআন পাকের মধ্যে আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ওয়া আকিমুস সালাত, ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ পড়ো, এ কথাটা বলেনি। ভালো করে বুঝুন কি বলেছে, নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো। ওয়া আকিমুস সালাত, 82 বার, 82 বার নামাজের কথা বললেন, 32 বার যাকাতের কথা বলেছেন। নামাজ আপনাকে আমাকে পড়তে হবে। আপনার আমার বাবার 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 বাবাকে নামাজ পড়তে হবে। এটা আল্লাহর হুকুম, এটা হচ্ছে আল্লাহর অর্ডার। আপনাদের সম্মুখে দুটো তামার হাঁড়ি নিয়ে আসবো, দই ঢালবো, চিনি দেবো, রুহাবজা শরবত ঢালবো, ভালো করে গুলবো, তাতে কিছু গরমের সময় বরফ দেবো, আর তার সঙ্গে এতে 1 গ্রাম আর ওতে 1 গ্রাম মানুষের গু দেবো। এতে 1 গ্রাম আর ওতে 1 গ্রাম মানুষের কি দেবো? গু, ময়লা দেবো। দিবার পরে ঘেঁটে নিয়ে এক গ্লাস করে আপনারা সবাইকে দেবো, খাবেন। কথা বলছেন না কেন? খাবেন। এটা 10 কেজি করে দই ঢালা হয়েছে এক একটা হাঁড়িতে, চিনি দেওয়া হয়েছে, রুই আবজা দেওয়া হয়েছে, শরবত দেওয়া হয়েছে, কি বলে মানে বরফ দেওয়া হলো, আর কি দেওয়া হয়েছে? 1 গ্রাম, এইটুকু এইটুকু, এতে 1 গ্রাম আর ওতে 1 গ্রাম গু। তারপর গুলে নিয়ে এক গ্লাস করে দিলে খাবেন না? একটু কথা বলছেন নাকি আপনারা? আমার রাগ করে আছেন নাকি? কথা বলুন। খাবেন না? কেন খাবেন না? জোরে বলুন। ওটা হারাম জিনিস পড়ে গেছে। কুরআন পাকের মধ্যে আল্লাহ কি বলেছেন? ওয়াকিমুস সালাত, নামাজ পড়ো। না, এই কথা বলা নয়, নামাজ কায়েম করো, নামাজকে প্রতিষ্ঠিত করো, প্রতিষ্ঠিত করো। মাদ্রাসা করলে হবে না, মাদ্রাসাকে প্রতিষ্ঠিত করতে হবে। ক্লাব করলে হবে না, ক্লাবকে প্রতিষ্ঠিত করতে হবে। মসজিদ করলে হবে না, মসজিদকে প্রতিষ্ঠিত করতে হবে। বাড়ি করলে হবে না, বাড়িকে প্রতিষ্ঠিত করতে হবে। কারখানা করলে হবে না, কারখানাকে প্রতিষ্ঠিত করতে হবে। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? ভাষা বুঝতে পারছেন? প্রতিষ্ঠিত করো, কায়েম করো, হাট করো, শক্ত করো, দাঁড় করাও। নামাজ যে সে নামাজ পড়ে, মমতা ব্যানার্জিও নামাজ পড়ে, গিরিশচন্দ্র সেনসিও নামাজ পড়ে, যদু মধু অনেকের নামাজ পড়ে, পড়ে না? পড়ে না? বলেন না। যে সেজদা করে হয়ে গেল। নামাজ পড়লে হবে না, নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে, কায়েম করতে হবে, নামাজের উপর আপনার দাঁড়াতে হবে।
10 মণ দুধে এক গ্রাম গু দিয়েছে, 10 মণ দুধে 1 গ্রাম দুধ, তার জন্য খাচ্ছি না আমরা। অত সহজ নয়। জানি আমার কথা আপনাদের ভালো লাগবে না, আমি তার দাঁড়িয়ে হাত দিয়ে চুমু খেয়ে মুখে চুমু দিয়ে কথা বলতে পারিনি, বাস্তব কথা বলছি তো। 82টা জায়গায় আল্লাহ নামাজের কথা বলেছেন, নামাজ কায়েম করো। আমার আল্লাহ পাক না না পাক? আর যারা বন্ধ করাতে মুখ কি বলছেন? জবাব দিচ্ছেন না, আল্লাহ শুনছে না? বান্দা তুই চুপ মেরেছিস কেন? কিয়ামতের ময়দানে বাপের নাম বলিয়ে দেবে। আমার একটা বান্দা প্রশ্ন করলো আমার সম্পর্কে, তুই উত্তর দিলিনি কেন? আল্লাহ ছাড়বে? আল্লাহ পাক না না পাক? জোরে বলুন। আল্লাহ পবিত্র না অপবিত্র? বড় হ্যাঁ, নিঃসন্দেহ আল্লাহ পাক, আল্লাহ পবিত্র।